আজকের সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের 11তম সেশনের প্রথম পর্বের আলোচ্য বিষয় নেটওয়ার্কিং-এর যুগে relationship marketing. Institute of Learning and Development আপনাকে স্বাগতম। আপনার দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করুন ILD র সাথে। নিয়মিত ট্রেনিং পেতে ILD র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। Relationship marketing and selling session 11 আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে নেটওয়ার্কিং-এর যুগে বিজনেস রিলেশনশিপ। এখনকার যুগটা হচ্ছে আসলে নেটওয়ার্কিং-এর যুগ, এআই এর যুগ অথবা কোয়ান্টাম মার্কেটিংয়ের যুগ, যেভাবে আমরা বলি। তাহলে এই যুগে আপনি কিভাবে রিলেশনশিপ করবেন, এই যুগে আপনি কিভাবে নেটওয়ার্কিং করবেন। তাহলে নেটওয়ার্কিংটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা নিউ কাস্টমার টার্গেট করে তাদের সাথে রিলেশনশিপ ডেভেলপ করার জন্য। তো এখন নেটওয়ার্কিংয়ের ধারণা যদি খুব পুরনো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নেটওয়ার্কিং করতে পারবেন না, অথবা সেই নেটওয়ার্কিংয়ে ভালো রেজাল্ট আসবে না। তাহলে আমরা বলছি যে পুরনো ধ্যান ধারণার যে নেটওয়ার্কিং স্কিল রয়েছে সেটা আসলে মৃত। আমাদেরকে নতুন ধারণার কিছু নেটওয়ার্কিং আপনার স্কিল আমাদেরকে জানতে হবে, নেটওয়ার্কিং টিপস আমাদেরকে জানতে হবে। তো আজকের সেশনে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নেটওয়ার্কিংয়ের যুগে বিজনেস রিলেশনশিপ, অর্থাৎ আমরা নেটওয়ার্কিংটা কিভাবে করব, তো সেটা নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো। সো নেটওয়ার্কিংয়ের যে পুরনো ধ্যান ধারণা এটা আসলে মৃত, এগুলি আসলে এখন আর কাজ করে না। তো আমাদেরকে সিলেক্টিভ নেটওয়ার্কিংয়ে যেতে হবে এবং সিলেক্টিভ নেটওয়ার্কিংটাই গুরুত্বপূর্ণ। এখন সিলেক্টিভ নেটওয়ার্কিংটা আপনি কিভাবে করবেন, আসুন আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো যে কিভাবে আমরা আসলে সিলেক্টিভ নেটওয়ার্কিং করব, কিভাবে আমরা রিলেশনশিপ ডেভেলপ করব এবং রিলেশনশিপ ডেভেলপমেন্টের মাধ্যমে কিভাবে আমরা রিলেশনশিপ মার্কেটিং এবং সেলস করব। চলুন আমরা আলোচনাটি শুরু করি। তো প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে নতুন নেটওয়ার্কিংয়ের ধারণা। তাহলে যেটা আমরা বলেছি যে পুরনো ধ্যান ধারণা মৃত, তাহলে আমরা নতুন ধারণায় নেটওয়ার্কিংয়ের যে অ্যাক্টিভিটি সেটা সম্পর্কে আজকে জানবো। ফার্স্ট যেটা সেটা হচ্ছে বিশ্বাস তৈরি করা, অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করেন। যেন তেন ব্যক্তির সাথে আসলে সম্পর্ক তৈরি করে লাভ নেই, কোনো লাভ হবে না আপনার। আপনি যাকে বিশ্বাস করতে পারবেন তার সাথে আপনি নেটওয়ার্কিং করে রিলেশনশিপটা ডেভেলপ করতে হবে। সো আপনি তাহলে বিশ্বাসযোগ্য ব্যক্তির সাথে রিলেশনশিপ করা, নেটওয়ার্কিং করা, তার সাথে রিলেশনশিপ করাটাই গুরুত্বপূর্ণ। সবার সাথে নেটওয়ার্কিং করে রিলেশনশিপ করার কোনো মানে নেই। তাহলে এখানে মূল বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বিশ্বাসযোগ্য ব্যক্তির সাথে আপনাকে সম্পর্কটা তৈরি করতে হবে। তাহলে আপনার নেটওয়ার্কিংয়ের মধ্যে বিশ্বাসযোগ্য ব্যক্তি কারা সেটাই গুরুত্বপূর্ণ। সো সেজন্য আসলে আমি যেটা বলেছি যে আগের ধারণা ছিল যে আপনি যাকে খুশি তাকে নেটওয়ার্কিংয়ে সবার সাথে রিলেশনশিপ করার চেষ্টা করতেন, অবিশ্বাসযোগ্য লোকের সাথে আপনি রিলেশনশিপ করতেন, কিন্তু সেই ধারণাগুলি মৃত। এখনকার নেটওয়ার্কিংয়ের ধারণা হচ্ছে সিলেক্টিভ ব্যক্তিদের সাথে রিলেশনশিপ করুন এবং বিশ্বাসযোগ্য ব্যক্তির সাথে কিন্তু আপনি রিলেশনশিপটা করুন। এবং আপনি রিলেশনশিপটা করবেন কেন? রিলেশনশিপটা করবেন for business, for marketing, for sales. আপনি এই কারণে রিলেশনশিপটা তৈরি করবেন।
এখন আরেকটি ধারণা, সেটা হচ্ছে মানুষকে সাহায্য করতে হবে। সো আপনি সাহায্য পাওয়ার জন্য রিলেশনশিপ করবেন না, আপনার ফার্স্ট টার্গেট হবে মানুষের জীবনে আপনি অবদান রাখবেন, মানুষকে সাহায্য করবেন, দেন মানুষটা যদি বিশ্বাসযোগ্য হয় তারপরে তার সাথে আপনি রিলেশনশিপ করবেন। কিন্তু আগের যে ধারণা ছিল সেটা হলো মানুষ পাওয়ার জন্য রিলেশনশিপ করতো, যে আমি অমুকের সাথে রিলেশনশিপ করব, তার কাছ থেকে যাতে কিছু আমি পাই। এই ধারণাটাও কিন্তু মৃত। এখন আমরা রিলেশনশিপ করব যে আমরা আসলে মানুষকে সাহায্য করব, মানুষের জীবনে কিছু অবদান রাখবো, লোকটা যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে তার সাথে আমি রিলেশনশিপ করব। এখনকার ধারণাটা হচ্ছে এরকম, ভেরি সিলেক্টিভ, আপনাকে নেটওয়ার্কিং করে রিলেশনশিপ ডেভেলপ করতে হবে। ইতিবাচক সম্পর্ক, সো মানুষের সাথে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে হবে। সো দেখেন আপনার নেটওয়ার্কিংটা হবে সিলেক্টিভ, আপনি মানুষকে সাহায্য করার ধারণা নিয়ে, মানুষের জীবনে অবদান রাখার ধারণা নিয়ে আপনি তার সাথে রিলেশনশিপ তৈরি করবেন, বিশ্বাসযোগ্য মানুষের সাথে রিলেশনশিপ তৈরি করবেন এবং ইতিবাচক মানুষের সাথে আপনি রিলেশনশিপ তৈরি করবেন। তাহলে এই ধারণাটাই হচ্ছে বর্তমান যুগের নেটওয়ার্কিংয়ের ধারণা অথবা নেটওয়ার্কিং স্কিলের ধারণা। তো এইভাবে আপনি মূলত নেটওয়ার্কিং করে রিলেশনশিপটাকে ডেভেলপ করবেন। এখন আমরা আলোচনা করব যে সুপার কানেক্টর হওয়ার গুরুত্ব, কিভাবে আপনি সুপার কানেক্টর হবেন, সুপার কানেক্টর বিষয়টা আসলে কি সেটা আমরা দেখি। তাহলে সুপার কানেক্টর হওয়ার গুরুত্ব, তাহলে আবারও বলছি বিশ্বাসযোগ্যতা। অনেক মানুষকে চিনেন, আপনি চিনতে পারেন, আপনি অনেক অনেক মানুষকে চিনেন, বাই নেমে চেনেন, পরিচিতির মাধ্যমে চেনেন, প্রোফাইল জানেন, অনেক মানুষের প্রোফাইল আপনি জানেন। ওকে, তাহলে এই মানুষের মধ্যে যদি বিশ্বাসযোগ্য মানুষ যারা, তাদের সাথে আপনি রিলেশন করবেন। আপনি অনেক মানুষকে চেনেন, বেশিরভাগ মানুষই বিশ্বাসযোগ্য না, বেশিরভাগ মানুষের উপরে আপনি আস্থা রাখতে পারেন না, তাদের সাথে আপনি নেটওয়ার্কিং করে লাভ নেই, অথবা তার সাথে আপনি সম্পর্ক করেও লাভ নেই। অনেক মানুষকে আপনি চেনেন, এই মানুষদের মধ্যে যারা ইতিবাচক, যারা বিশ্বাসযোগ্য, তাদের সাথে আপনার রিলেশনশিপটা তৈরি করতে হবে, সবার সাথে না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনার তথ্য সংগ্রহ করবেন, মানুষের তথ্য সংগ্রহ করবেন। সো আপনি সুপার কানেক্টর, আপনি অনেক মানুষকে চেনেন। সো এই ইন্ডিভিজুয়াল মানুষের মধ্যে অনেক আপনার টার্গেট মানুষের তথ্য আপনাকে নিতে হবে, জানতে হবে, মানুষের প্রোফাইলটা জানতে হবে। সো মানুষের প্রোফাইল যখন আপনি নেবেন, জানবেন, তখনই লোকটা বিশ্বাসযোগ্য কিনা সেটা আপনি টের পাবেন। যদি বিশ্বাসযোগ্য হয়, লোকটা যদি ইতিবাচক হয়, তবে তার সাথে আপনি রিলেশনশিপ তৈরি করার অ্যাপ্রোচ করবেন। তাহলে আগে আপনি সুপার কানেক্টর হওয়ার যে ফার্স্ট স্টেপ, সেটা হলো আপনি অনেক মানুষকে জানতে পারেন, অনেক মানুষের মধ্যে যারা বিশ্বাসযোগ্য, ইতিবাচক, তার সাথে আপনি রিলেশনশিপ করবেন। সো অনেক মানুষকে আপনি চেনেন, সেখানে আপনার টার্গেটেড মানুষের তথ্য প্রোফাইলটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং মানুষের সাথে সহজে সম্পর্ক তৈরি করতে হবে আপনাকে। সো আপনার সুনির্দিষ্ট মানুষদের সাথে আপনার খুব সহজে সম্পর্ক তৈরি করতে হবে, তবে কিন্তু আপনি সুপার কানেক্টর হওয়ার গুরুত্বটা কিন্তু এখানেই। ওকে, সো অনেক মানুষকে চেনেন, তাদের প্রোফাইল আপনি জানেন না, সবাইকে আপনি বিশ্বাসযোগ্য মনে করলেন বা তাদের সাথে রিলেশনশিপও করলেন, রিলেশনশিপের মধ্যে বিজনেসও শুরু করলেন, পরে আপনি প্রতারিত হলেন, এ ধরনের নেটওয়ার্কিংটা আসলে এখন আর চলে না। সো আপনাকে নেটওয়ার্কিং ক্ষেত্রে ভেরি সিলেক্টিভ হতে হবে, মানুষের প্রোফাইল জানতে হবে, বিশ্বাসযোগ্য ইতিবাচক মানুষদের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে, তাদের সাথে পজিটিভ রিলেশনশিপটা বজায় রাখতে হবে, দেন তার সাথে আপনি বিজনেসটা শুরু করতে পারেন, তবে কিন্তু আপনি উইন উইন সিচুয়েশনে থাকতে পারবেন। এখন কিছুটা মিল খুঁজে বের করতে হবে মানুষদের সাথে, মানে হলো কি আপনার লাইকিংয়ের সাথে তার লাইকিংয়ের মিলটা কি, আপনার নিডের সাথে তার নিডের মিলটা কোথায়, এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট যেটা সেটা হলো চিন্তা ভাবনার মিল। ওকে, তাহলে আপনার মতের সাথে মিল রয়েছে এমন মানুষ খুঁজে বের করুন, আপনার চিন্তা ভাবনার সাথে মিল আছে কাদের, ওকে, কাদের চিন্তা ভাবনা আপনার সাথে প্রাসঙ্গিক। ওকে, আপনি ইতিবাচক, সো আপনি যাদের সাথে রিলেশনশিপ করতে চান তাদের মধ্যে ইতিবাচক কারা, আপনি বিশ্বাসযোগ্য, সো আপনি এমন মানুষদের সাথে রিলেশনশিপ তৈরি করতে পারেন যারা বিশ্বাসযোগ্য, তবেই আপনি যদি তাদের সাথে বিজনেস শুরু করতে পারেন তাহলে আপনি উইন উইন সিচুয়েশন অবশ্যই থাকতে পারবেন। তাহলে এই মানুষজন আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে। সো কারা আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে? যাদের সাথে আপনার মনের মিল থাকবে, চিন্তা ভাবনার মিল থাকবে, কাজকর্মের মিল থাকবে, যারা আপনাকে বিশ্বাসযোগ্য মনে করবে, আপনিও যাদেরকে বিশ্বাসযোগ্য মনে করবেন, এই মানুষেরা আপনার ব্যবসা বাণিজ্যে সবসময় আপনাকে পজিটিভলি ইনফ্লুয়েন্স করবে, তারা সবসময় আপনার ব্যবসা পজিটিভলি তারা আপনার অবদান রাখবে, তারা কোঅপারেশন করবে এবং তাদের হেল্পের কারণে, তাদের অ্যাক্টিভিটির কারণে, তাদের অবদানের কারণে আপনি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। তাহলে এখনকার যুগে নেটওয়ার্কিংটাই এটাই, এটা হলো সিলেক্টিভ নেটওয়ার্কিং। ওকে, তাহলে আপনি আপনার চিন্তা ভাবনার সাথে মিলে যায় এমন মানুষদের সাথে রিলেশনশিপ করা উচিত, নেটওয়ার্কিং করা উচিত। আপনি বিশ্বাসযোগ্য, সো আপনাকে যারা বিশ্বাস করে, আপনি যাদেরকে বিশ্বাস করবেন তাদের সাথেও আপনার নেটওয়ার্কিং করা উচিত, তাদের সাথে আপনার রিলেশনশিপ করা উচিত, তাদের সাথে আপনি বিজনেস করা উচিত। সো এরকম একটা কিন্তু সার্কেল, আপনার প্রফেশনাল সার্কেল যদি আপনি তৈরি করতে পারেন তবে আপনি ব্যবসা বাণিজ্য অবশ্যই সফল হতে পারবেন। এখন যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে যে কিভাবে আপনি সংযোগ তৈরি করবেন, অর্থাৎ কিভাবে সে কমিউনিকেশন তৈরি করবেন, সেটা কীরকম। সংযোগ তৈরি, অনেক মানুষের সাথে সংযোগ তৈরি করতে পারেন অবশ্যই আপনি অনেক মানুষের সাথে সংযোগ তৈরি করেন, অর্থাৎ অনেক মানুষের সাথে আপনি পরিচিত হতে পারেন, অনেক মানুষের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, এটাকে আমরা বলি সংযোগ। মানুষের সাথে বিভিন্নভাবে সাহায্য করুন। সো আপনার মতের সাথে মিলে যায় এমন মানুষদেরকে আপনি অবশ্যই বিভিন্নভাবে সাহায্য করতে পারেন, ঠিক আছে? আপনার মতের সাথে আপনার সার্কেলের অনেক মানুষকে আপনি সাহায্য করতে পারেন। তো আমি একটা কথা আগে বলেছি, সেটা হচ্ছে আগের বেশিরভাগ মানুষ নেটওয়ার্কিং করতো সাহায্য পাওয়ার জন্য, বাট এখনকার যুগে আপনি নেটওয়ার্কিং করবেন সাহায্য করার জন্য, অর্থাৎ মানুষের জীবনে অবদান রাখার জন্য আপনি নেটওয়ার্কিং করবেন এবং আপনি রিলেশনশিপটা ডেভেলপ করবেন। তাহলে দেখেন, আমরা বলছি যে আপনি সংযোগ তৈরি করুন অনেক মানুষের সাথে, এটা নেটওয়ার্কিংয়ের পার্ট। মানুষের সাথে মানুষকে বিভিন্নভাবে সাহায্য করুন, যেটা আমি বলছি যে এখন মানুষকে সাহায্য করতে হবে, অবদান রাখতে হবে মানুষের জীবনে, সেজন্য আপনি নেটওয়ার্কিং করুন। ফাইনালি যেটা বলবো, সম্পর্ক গড়ে তুলেন যাতে তারা আপনার সাথে সম্পর্ক তৈরি করে। তাহলে আপনার মেন্টালিটির সাথে মিলে যায় এমন মানুষের সাথে যদি আপনি সংযোগ তৈরি করতে পারেন, তাদেরকে যদি আপনি বিভিন্নভাবে সাহায্য করতে পারেন, আপনার সাহায্য পেয়ে তারা যদি আপনাকে বিশ্বাসযোগ্য মনে করে, তাহলে ওই আপনি যদি তাদেরকে বিশ্বাসযোগ্য মনে করেন, সো ওই লেভেলে মানুষের সাথে আপনি সম্পর্ক গড়ে তুলবেন অবশ্যই, এবং এটা যাতে লং টার্ম রিলেশনশিপ হয় এবং তাদের সাথে কিন্তু আপনি পরবর্তীতে ব্যবসা বাণিজ্য করতে পারেন, এবং এর ভিতরে অনেক মানুষ হবে আপনার কাস্টমার, এবং তাদেরকে আপনি খুব দ্রুত লয়াল কাস্টমারে পরিণত করতে পারেন। ব্যবসার সাইকেলটা কিন্তু এভাবে আপনাকে তৈরি করতে হবে নেটওয়ার্কিং থেকে। এখন আমরা বলছি যে আসলে আপনি নেটওয়ার্কিং করবেন, সো নেটওয়ার্কিংয়ে আমরা বলছি মানুষকে সাহায্য করুন, মানুষের জীবনে অবদান রাখুন। অ্যাট the same time আপনি উদারতা প্রকাশ করতে হবে, অর্থাৎ সিম্প্যাথি প্রকাশ করতে হবে মানুষের প্রতি। সো সময় উদারভাবে ব্যবহার করুন, সম্পদ উদারভাবে ব্যবহার করুন এবং জ্ঞান উদারভাবে শেয়ার করুন। তাহলে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে উদারতা প্রকাশ করা। আপনার যে টাইম রয়েছে, আপনার সবার একটি সুনির্দিষ্ট টাইম রয়েছে, আমরা প্রফেশনাল টাইম ওয়ার্কের সময় প্রফেশনাল টাইম আমরা ইউজ করি। তাহলে এই টাইমটাকে সঠিকভাবে, সৎভাবে, কার্যকরভাবে ব্যবহার করতে হবে। আপনার যে রিসোর্স রয়েছে এই রিসোর্সটাকে সঠিকভাবে, সৎভাবে, কার্যকরভাবে ব্যবহার করতে হবে। এবং আপনার যে বিজনেস নলেজটা রয়েছে সেটা আমরা বলেছি আপনাকে সৎ উপদেশ দিতে হবে, অসৎ উপদেশ দিবেন না, আপনাকে সৎ উপদেশ দিতে হবে। তাহলে সেটা আপনার কাস্টমারে হোক, আপনার সহকর্মীকে হোক, আপনার ক্লায়েন্টদেরকে হোক, সাপ্লায়ারদেরকে হোক, ওকে, তাহলে আপনাকে সৎ উপদেশ, সেটা আমরা আবারও বলছি, জ্ঞানকে উদারভাবে শেয়ার করুন, অর্থাৎ আপনার যে বিজনেস নলেজটা আছে সেই অ্যাডভাইসটা, সেই ধারণাটা আপনি সঠিকভাবে অবশ্যই সবাইকে শেয়ার করতে হবে, তবেই কিন্তু আপনি বিশ্বাসযোগ্য হতে পারবেন এবং আপনার সাথে সবাই বিজনেস করবে, আপনি সবার সাথে বিজনেস করে উইন উইন সিচুয়েশন আপনি থাকতে পারবেন। এখন সততাকে কেন আমরা প্রাধান্য দিব? আমি এই বিষয়ে অনেকবার বলেছি আমাদের বিভিন্ন সেশনে যে আপনি অনেস্টিকে কেন প্রাধান্য দিবেন। আমি এটাও বলেছি honesty is the best policy, যে কোনো পলিসির চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পলিসি হচ্ছে অনেস্টি। তাহলে সততাকে আমরা প্রাধান্য দিব কেন? কারণ সৎ নীতিবান মানুষের সাথে সবাই বিজনেস রিলেশনশিপ তৈরি করতে চায়। তাহলে মার্কেটে অনেস্ট বিজনেসম্যান, যে ব্যক্তিটা অনেস্ট, এই ব্যক্তিটার সাথে সবাই বিজনেস করতে চায়, এই ব্যক্তিটাকে সবাই পছন্দ করে এবং এই ব্যক্তির কাস্টমার সংখ্যা বেশি থাকে এবং কাস্টমাররাও তাকে পছন্দ করে, কারণ কাস্টমারদের মনে যদি তার সম্পর্কে একটা অনেস্ট পজিটিভ পারসেপশন থাকে, তাহলে কাস্টমাররাও তাকে সৎ মনে করে। এই জন্য সততা বিজনেসের করার ক্ষেত্রে অবশ্যই সততাকে প্রাধান্য দিতে হবে। সো সততাকে প্রাধান্য দেন, ন্যায় নীতিকে প্রাধান্য দিতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু কোর ভ্যালুস থাকে, যেমন অনেস্টি একটা খুব গুরুত্বপূর্ণ কোর ভ্যালুস, এই মূল্যবোধকে প্রাধান্য দিন। এবং আপনার যে অনেস্ট পার্সোনালিটি রয়েছে, আপনি একজন সৎ ব্যক্তিত্ব, এই অনেস্ট পার্সোনালিটিকে প্রাধান্য দিতে হবে। এই বিষয়গুলি বিজনেসের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আপনি মনে রাখবেন, অসৎ ব্যক্তির সাথে কেউ বিজনেস একবার করতে পারে ভুল করে, দ্বিতীয়বার অসৎ ব্যক্তির সাথে বিজনেস করবে না। আপনাকে যদি সবাই অসৎ মনে করে, তাহলে আপনি যে প্রোডাক্টটা অফার করছেন সেই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে মানুষ প্রশ্ন করবে। আপনি যে সার্ভিসটা অফার করছেন সেই সার্ভিসটা নিয়েও কিন্তু মানুষের মনে সন্দেহ তৈরি হবে। সো ফার্স্ট আপনি যদি সৎ হন, তাহলে আপনার প্রোডাক্টটাও কিন্তু সেটাও কিন্তু মানে সঠিক হতে পারে, সেই প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু 100% হতে পারে, সেই সার্ভিসের কোয়ালিটিও কিন্তু এক্সিলেন্ট হতে পারে। এই জন্য আসলে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই সততাকে প্রাধান্য দিতে হবে এবং এই অনেস্টিকে প্রাধান্য দিয়ে আপনি সাকসেসফুলি relationshipmarketing এবং সেলিং করে আপনি সাকসেসফুল বিজনেস করতে পারবেন এবং বিজনেসম্যানও হতে পারবেন। এরপর আমরা যেটা বলছি সেটা হলো কাজের ধারাবাহিকতা বজায় রাখা। এটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে বিজনেস ফেল করে কারণ আমরা আসলে কাজের ধারাবাহিকতা ভালোভাবে রাখতে পারি না। সেটা কীরকম? হয়তো একটা সিজনে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো ছিল, আরেকটা সিজনে প্রোডাক্টের কোয়ালিটি ফল করে। হয়তো একটা সিজনে আমরা কাস্টমারদেরকে খুব ভালো সার্ভিস দিলাম, আফটার সেলস সার্ভিস, পরবর্তী সিজনে আমরা আমাদের আফটার সেল সার্ভিসের যে কোয়ালিটি সেটা ফল করলো, তাহলে কাস্টমারদের মনে নেগেটিভ ধারণা তৈরি হলো। সো আপনি যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট অফার করেন, তাহলে আপনাকে 12 মাসই 365 দিনই আপনাকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট অফার করতে হবে। আপনি যদি আফটার সেল সার্ভিসটা এক্সিলেন্ট সার্ভিস দেওয়ার জন্য অভ্যস্ত হন, আপনি যদি সেটা দেন, তাহলে আপনাকে 365 দিনই এক্সিলেন্ট আফটার সেল সার্ভিস আপনাকে কাস্টমারকে দিতে হবে। এটাকে আমরা বলছি যে ভালো কাজের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। সো ভালো কাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাকে পর্যাপ্ত টাইম ইউটিলাইজ করতে হবে, সময় দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, যাতে আপনি ভালো প্রোডাক্ট কোয়ালিটি এনশিওর করতে পারেন, ভালো সার্ভিসটা দিতে পারেন। এবং এটা ধারাবাহিকতা রাখতে হবে, Consistency is the key. আপনার যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কোয়ালিটি সার্ভিস, এই কোয়ালিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি সার্ভিসের ধারাবাহিকতা যদি আপনি রাখতে পারেন, এই ধারাবাহিকতাই কিন্তু আপনার সাকসেসফুল বিজনেস এনশিওর করে দিতে পারবে। আমি যেটা বলেছি যে আমাদের দেশে ভালো প্রোডাক্টের ধারাবাহিকতা নষ্ট হয় সেজন্য প্রোডাক্ট ফল করে, ভালো সার্ভিসের ধারাবাহিকতা নষ্ট হয় সেজন্য সার্ভিস ফল করে। এই জন্য আমরা বলছি কাজের ধারাবাহিকতা বজায় রাখুন। সো নিয়মিত সংযোগ স্থাপন করার চেষ্টা করুন। তাহলে আপনি অবশ্যই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো সার্ভিস এটা এনশিওর করার জন্য সময় নিয়ে কাজ করতে হবে, সময়ের কাজটা সঠিকভাবে করতে হবে। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, আপনাকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, আপনাকে টাইমলি সেটা বজায় রাখতে হবে এবং ধারাবাহিকতা বজায় রেখে আপনাকে অবশ্যই ভালো সার্ভিস এনশিওর করতে হবে। এখন সব কিছুর জন্য আসলে বিজনেস করতে গেলে আপনি অনেক সময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো সার্ভিস দেওয়ার পরেও বিজনেসে অনেক সময় ভালো রেজাল্ট তৈরি নাও হতে পারে। এই ধরনের সিচুয়েশন আসতে পারে যে আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছেন, ভালো সার্ভিস দিচ্ছেন, কাস্টমার স্যাটিসফ্যাকশন ভালো, বাট বিজনেসে গ্রোথ হচ্ছে না অথবা বিজনেস খারাপ হচ্ছে। এই ধরনের সিচুয়েশন আপনি কি করবেন? এই ধরনের সিচুয়েশনে আমরা বলবো আপনি ধৈর্যশীল হন। তাহলে সময় দিন যাতে কাস্টমারদের সম্পর্কটা আবার আপনাকে কাস্টমার সম্পর্কটা, কাস্টমারদের সাথে রিলেশনশিপটা বজায় রাখতে হবে, কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের লেভেলটা নিয়ে কাজ করতে হবে, কাস্টমারের স্যাটিসফ্যাকশন লেভেলটা যাতে বেড়ে যায়, কাস্টমারদের সাথে নিয়মিত কমিউনিকেশন চ্যানেলটা ঠিক রাখতে হবে যাতে কাস্টমাররা সবসময় কাস্টমার মাইন্ডে আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের একটা অবস্থান থাকে। এই জন্য সময় দিয়ে আপনাকে কাস্টমার রিলেশনশিপটা বজায় রাখতে হবে এবং নিয়মিত দেখা করুন যাতে সম্পর্কটা ঠিক থাকে অথবা গড়ে ওঠে। অনেক সময় আমরা কাস্টমারদের সাথে নিয়মিত যখন ভিজিট করি না, কাস্টমারদের সাথে যখন আমাদের নিয়মিত দেখা সাক্ষাৎ হয় না, তখন কাস্টমারদের মনে আমাদের অবস্থানও থাকে না। আমরা যখন নিয়মিত কোনো প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারদেরকে প্রমোশন করি না, তখন কাস্টমারদের মনে আমাদের প্রোডাক্টও থাকে না, আমাদের সার্ভিসও থাকে না। তো that's why কাস্টমারদের সাথে নিয়মিত দেখা করতে হবে। Physical visit is must. Physically visit করতে হবে, কাস্টমারের সময় নিয়ে কাস্টমারকে ফিজিক্যাল ভিজিট করতে হবে, কাস্টমারদেরকে প্রোডাক্ট এবং সার্ভিসের ইফিকেসি নিয়ে বলতে হবে, বেনিফিট নিয়ে বলতে হবে, ফিচার বলতে হবে। ওকে, তবেই কিন্তু কাস্টমারের টপ অফ মাইন্ডে আমাদের প্রোডাক্ট কিংবা সার্ভিস অথবা আমাদের সম্পর্কে একটা অবস্থান থাকবে। ফাইনালি স্বাভাবিকভাবে সম্পর্ক যাতে টিকে থাকে, সো আপনি কাস্টমারকে সময় দিতে হবে যাতে সম্পর্কটা গড়ে ওঠে অথবা সম্পর্কটা বজায় থাকে। কাস্টমার সাথে নিয়মিত দেখা করতে হবে যাতে আপনি প্রোডাক্ট প্রমোশন করতে পারেন, সার্ভিস সম্পর্কে বলতে পারেন। অ্যাট the same time কাস্টমারের সাথে স্বাভাবিক সম্পর্কটা যাতে বজায় রাখে, তো এই ইনিশিয়েটিভগুলি নিয়ে আপনাকে কাজ করতে হবে। তবেই কিন্তু আপনি বিজনেসে অবশ্যই রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে অবশ্যই আপনি
Institute of Learning and Development আপনাকে স্বাগতম। দক্ষতার যাত্রাকে ত্বরান্বিত করতে এবং নিয়মিত ট্রেনিং রিসোর্স পেতে ILD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।